হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব একটু অন্যরকম ভিডিও। সবসময় তো তোমাদের সাথে আমি রান্নার ভিডিও শেয়ার করি, কিন্তু আজকে আমি শেয়ার করব কি করে আমি আমার চুলের যত্ন নেই। তো দেখতেই পারছো, এখানে আমি কেশরাজ ঘাস নিয়েছি, তারপরে নিম পাতা, অ্যালোভেরা, একটা রক্তজবা ফুল আর রক্তজবা ফুল গাছের পাতা আর গোটা একটা পেঁয়াজ। এইগুলোকে এখন আমি সবকটাকে ছোট ছোট করে টুকরো করে নেব। তো এই যে দেখো, আমি কিন্তু সবকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিলাম। আর রক্তজবা ফুল আমার কাছে একটাই ফুটেছিল, তার জন্য আমি একটাই ফুল নিলাম। না হলে দু তিনটা নিয়ে নিতাম, একটাই ছিল তার জন্য একটা নিলাম। তো দেখতেই পারছো, সবকটাকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এই সবকটাকে ভালো করে মিক্সিতে দিয়ে মিক্সি করে নেব। আর আমি এটাকে কোনো অয়েলের সাথে সেদ্ধ করে স্টোরে রেখে আমি ইউজ করব না। আমি একটু অন্যরকমভাবে ইউজ করি সব সময়, আমি ওই রকমভাবেই তোমাদেরকে দেখাবো। আমার মেয়ের বয়স মাত্র 15 বছর, আমি কিন্তু ওকেও এই জিনিসটা ব্যবহার করি ওর চুলেও, কারণ কি ওর চুলের গ্রোথটা একদমই কম, খুবই খুবই পাতলা, তার জন্য আমি এটা ইউজ করি ওর মাথায়। আর এটা দিলে কি হয়, চুল ঘন হবে, চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া শক্ত হবে এবং চুলের আগাগুলো যে ফেটে যায় সেটাও আর ফাটবে না। তো দেখতে পাচ্ছ, আমি অল্প পরিমাণে জল দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্সি করে নেব। জলটা তোমরা এতটুকু পরিমাণে দেবে যেন সেটা ভালো, মানে ঘন, বেশি ঘনও না হয়, বেশি পাতলাও না হয়, এরকম পরিমাণে তোমরা জলটা দেবে। এই যে দেখো, আমার চুলের যত্নের জন্য সেই হেয়ার প্যাকটা রেডি হয়ে গেছে। এটাকে একদম চুলের গোড়ার মধ্যে মাসাজ করে করে তোমরা ইউজ করতে পারো। আর এটা ইউজ করাতে কিছুটা গুঁড়া যে চুলের মধ্যে লেগে থাকবে, সেটা যখন তুমি শ্যাম্পু করার পর চুল ধুয়ে আঁচড়িয়ে নেবে শুকানোর পরে, তখন সেই গুঁড়াগুলো এমনিতেই চলে যাবে। এটা ভেবো না যে চুলের মধ্যে তো গুঁড়া লেগে আছে, সেটা এমনিতেই চলে যাবে। আর আমার এই চুলের হেয়ারের যে যত্নটা নেই, সেটা তোমাদের কাছে কীরকম লাগলো, এটা একটু কমেন্টে জানাবে। আমি তো সবসময় এরকমভাবে নিই। আর যে শ্যাম্পু করার পরে এই হেয়ার প্যাকটা লাগিয়ে চুলগুলো একদমই শাইনি এবং সিল্কি হয়ে যায়।